চীনের সঙ্গে সমঝোতা হয়ে গেল প্রেসিডেন্ট ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ওয়াশিংটন ও বেইজিংয়ের মধ্যে বহুল প্রতীক্ষিত বাণিজ্য চুক্তি সম্পন্ন হয়েছে। এটি এখন শুধু দুই দেশের রাষ্ট্রপ্রধানদের চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে। বুধবার নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেওয়া এক পোস্টে ট্রাম্প এক চুক্তির বিষয়ে জানান। খবর আনাদোলু এজেন্সির। পোস্টে ডোনাল্ড ট্রাম্প লেখেন, চুক্তি হয়ে গেছে, যুক্তরাষ্ট্র পাবে মোট 55% শুল্ক সুবিধা আর চীন পাবে 10%। তিনি লেখেন, চীন আগাম ভিত্তিতে যুক্তরাষ্ট্রকে পূর্ণমাত্রায় ম্যাগনেট এবং প্রয়োজনীয় বিরল খনিজ সরবরাহ করবে। মার্কিন প্রেসিডেন্ট আরও জানান, চীনকেও যুক্তরাষ্ট্র তার প্রতিশ্রুতি অনুযায়ী সুবিধা দিবে, যার মধ্যে রয়েছে চীনা শিক্ষার্থীদের মার্কিন বিশ্ববিদ্যালয় ব্যবহারের অনুমতি, যা আমার সবসময় ভালো লেগেছে। ট্রাম্প আরও লিখেছেন, দুই দেশের সম্পর্ক দারুণ। পরবর্তীতে সাংবাদিকদের সঙ্গে আলাপে তিনি বলেন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে তার ঘনিষ্ঠভাবে কাজ করার পরিকল্পনা রয়েছে, যাতে চীনের বাজার আরও বেশি যুক্তরাষ্ট্রের বাণিজ্যের জন্য উপযুক্ত করা যায়। তার ভাষায়, এটি উভয় দেশের জন্য একটি বড় জয় হবে। এর আগে চলতি বছরের এপ্রিল মাসে যুক্তরাষ্ট্র চীনের উপর বড় মাত্রায় শুল্ক আরোপ শুরু করেছিল। তবে মে মাসে দুই দেশ প্রাথমিকভাবে 90 দিনের জন্য ওই দণ্ডমূলক শুল্ক ব্যবস্থা আংশিকভাবে প্রত্যাহার করতে সম্মত হয়।